জীবনে চাওয়া পাওয়া একেবারে স্বাভাবিক বিষয়। মানুষ যতদিন বেঁচে থাকে তার কিছু না কিছু চাওয়া থাকবেই, তবে সব চাওয়াই কিন্তু সমান জরুরি নয়। চাওয়া মানুষকে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়, কিছু কিছু চাওয়া আবার অনেক অশান্তিও সৃষ্টি করে। সব চাওয়াই কখনো পূর্ণ হয় না, আর হবেও না। যা পাই সেটাকে গুরুত্ব না দিলে সুখ অনুভূত হয় না। সহজভাবে বললে বলা যায়, চাওয়া মানুষকে চালায়, পাওয়া মানুষকে শান্তি দেয়। জীবনে সুখ তখনই আসে যখন আমরা যা পাই তার কদর করি আর যা চাই তার জন্য ধৈর্য ধরে চেষ্টা করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো ভিডিওর শুরুতে সকালের নাস্তাটা কিন্তু সেরে নিয়েছি। তো আজকে কিন্তু আমার বাসায় সবচেয়ে অবহেলিত যে রুমটা, সেই রুমটাকে একটু গুছিয়ে নিব। আসলে এই রুমটা অবহেলিত কেন জানেন? কারণ এই রুমে মাঝে মাঝে দেখা যায় কি দুই দিনও হয়ে যায় আমার আসা হয় না। ঘর মোছা হয়, মানে প্রত্যেক দিনই ঝাড়ু মোছা করা হয়, তো এরপরে আর আসাই হয় না, কারণ এই রুমটাতে আমরা কেউই থাকি না। শুধু আরহামের বাবা যখন দেখা যায় অফিসের কাজ করে তখনই আসে, তো এছাড়া আমরা কেউই খুব একটা এই রুমে আসি না। তাই এই রুমটাকে খুব একটা মানে গুছিয়ে একবার গুছালেই দেখা যায় কি কয়েকদিন চলে যায়। তো আজকে চিন্তা করলাম এই রুমটাকে একটু সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নেই। আমাদের বাসায় যেহেতু তিনটা বেডরুম আর মানুষ মাত্র আমরা তিনজন, কিন্তু এই তিনটা বেডরুম কিন্তু সবসময় ইউজ করা হয় না। তো বেশিরভাগ সময় দেখা যায় আমাদের দুইটা বেডরুমই ইউজ হয়, আর এই রুমটা কিন্তু যেহেতু কাজকর্মের জন্য রাখা হয়েছে আরহামের বাবার, তো এর জন্য খুব একটা থাকা হয় না। মাঝে মাঝে দেখা যায় অনেক বেশি যদি গেস্ট আসে তখনই থাকা হয়, এছাড়া থাকা হয় না। আর এই যে দেখুন শান্তিমতো কাজ কিভাবে করব, বিছানাটা গুছাতে না গুছাতেই সে এসে এখানে উঠে লাফালাফি শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে তাকে আর ডিস্টার্ব না করি, সে তার কাজ করে যাক, আমি আমার কাজ করে যাই। তো একজন আপু না আমার এই বুক শেলফটা ভালো করে দেখতে চেয়েছিলেন আর জানতে চেয়েছিলেন আমি এটা কত দিয়ে কিনেছি। তা আমি এটা কিনেছিলাম বেশ কয়েক বছর হয়ে গিয়েছে। তো এটার প্রাইস সম্ভবত নিয়েছিল দুই হাজার দুশো টাকা, মানে বাইশশো টাকা। তো এটা কিন্তু আমি মিরপুর স্টেডিয়াম মার্কেট থেকে কিনেছিলাম। তো সুন্দরভাবে বই সাজিয়ে রাখতে যে কোনো একটা কর্নারে রাখলে কিন্তু দেখতে ভালোই লাগে, কিন্তু ময়লা অনেক বেশি হয় যেহেতু এটা খোলা আর একটু ডার্ক কালারের, তাই দেখা যায় দুই একদিন পরপরই এটা মুছে নিতে হয়।
আর এই রুমটাতে আরও বেশি কাজ করা হয় না কেন জানেন? আরহামের বাবা মানে তার প্রয়োজনীয় জিনিস ধরলে খুব একটা পছন্দ করে না, এর জন্য আমি তার জিনিসগুলো কখনোই হাত দিই না। তার জিনিস তার মতনই সে গুছিয়ে রাখতে পছন্দ করে। দেখা যায় কোনো ইম্পর্টেন্ট জিনিস আমার ভুলবশত একটু এদিক সেদিক হয়ে গেলে তখন তার মন মর্জি খারাপ হয়ে যায়, হয়তোবা কিছু বলে না কিন্তু আমি বুঝতে পারি। এর জন্য আমি কখনোই তার মানে পার্সোনাল আইটেমে হাত দিই না, কারণ সে নিজের মন মতনই গুছিয়ে রাখে। এই যে এখানটাতে দেখতে পাচ্ছেন সব তার ঘড়ির বক্স, এগুলোকে চিন্তা করেছি আমি সুন্দর করে একটু অর্গানাইজ করে দিব। তো এখন সবগুলো বক্সে বক্সেই আছে, তো তার যখন যেটা পছন্দ সে পরে যায়। তার এই ওয়ার্ক স্টেশনে আমি এই ছোট্ট একটা রেখেছি তার প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য। মানে আরহামের বাবা কি সব কিছু তার হাতের কাছে থাকতে হবে। আমি যদি কোনো আলমারিতে বা কোনো কিছুতে গুছিয়ে রাখি তার সেখান থেকে সেটা বের করতে বিরক্ত লাগে। সে চায় সব কিছু তার হাতের কাছে থাকবে, তাই আমিও আর কি করব, এর জন্য সব কিছুই তার সামনেই রাখার চেষ্টা করি। তো পিসির উপরে যে দেয়ালটা, এই দেয়ালটা একদম সাদা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম কোনো কিছু যদি লাগানো যায় হয়তো বা দেখতে ভালো লাগবে। তো আজকে আর আরহামের বাবাকে জিজ্ঞাসা করিনি, আমি আমার মন মতো কিছু ওয়ালবোর্ড নিয়েছি। তো এগুলো হচ্ছে আমার বাসায় কেনাই ছিল। চিন্তা করলাম এখান থেকে কয়েকটা ওয়ালবোর্ড আমি লাগিয়ে দিই, হয়তো বা খালি দেয়ালটা একটু হলেও দেখতে ভালো লাগবে। আরিয়ান মির আইডি থেকে আপু কমেন্ট করেছেন যে আপুর ছেলের নাম হচ্ছে আরিয়ান আর ওর বয়স হচ্ছে ছয় বছর। আর আপুর বেবি নাকি সবসময় আমার ভিডিও দেখে এবং আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। আসলে এত ছোট বেবিও যে আমার ভিডিও দেখে বা পছন্দ করে, আমি না এটা কখনো কল্পনাই করিনি। তো আরিয়ান সোনা, তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আন্টির পক্ষ থেকে। দোয়া করে তুমি অনেক বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো। তো কথা বলতে বলতে কিন্তু ওয়ার্কবোর্ডগুলি লাগিয়ে নিয়েছি। আর তার ওয়ার্ক স্টেশনে সবসময় হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ির একটা ছবি থাকে। তো এই ছবিগুলো টেবিলের উপরে ছিল, এর জন্য কিন্তু জায়গাটা অনেক কমে গিয়েছিল। তো সেগুলো আমি দেয়ালের একটা জায়গায় সুন্দরভাবে সেট করে দিয়েছি। এখন হচ্ছে দেখতেও ভালো লাগছে আর টেবিলে অনেকটা বেশি স্পেস পাওয়া গিয়েছে। এক নজরে পুরোটা রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার কাছে তো ভালোই লেগেছে। আসলে এই রুমটা আমার অন্যান্য দুইটা রুমের থেকে একটু সাইজে ছোট, এর জন্য খুব বেশি জিনিস রাখাও যায় না বা রাখিও না। আমার গত ভিডিওতে একজন আপু জানতে চেয়েছিলেন আমি যেই শোপিসগুলো কিনেছি, মানে ফ্লাওয়ার ভাসগুলো, সেগুলোকে সিরামিকের কিনা। না আপু, সেগুলি সিরামিকের না, ওগুলি ছিল জিপসামের তৈরি। আসলে এখন অনলাইনে প্রায় অনেক জায়গাতেই দেখা যায়, আর প্রাইসটাও কিন্তু ভ্যারি করে এটার হচ্ছে ওয়েট বা কোয়ালিটির উপরে। তা আমি যে প্রাইসে কিনেছি সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়েছি। আর এগুলো জিপসাম মানে অনেকটা হচ্ছে হোয়াইট সিমেন্ট টাইপের এই ধরনের জিনিস দিয়ে বানানো। এটা কিন্তু হাত থেকে একটু পড়লেই ভেঙে যাবে, এটা সিরামিক্স না।
আরহামের বাবা না?
তো এখানে হচ্ছে আমি ভাইরাল একটা রেসিপি ট্রাই করব, সেটার প্রিপারেশনে নিচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু আমার আরেক দিনের ভিডিও, তো চিন্তা করলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রান্নার ভিডিওটা ফেসবুকে এতবার দেখেছি, তো না করে আর থাকতে পারলাম না। আর যেহেতু রেসিপিটাও খুব ইজি, এর জন্যই হচ্ছে আজকে করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটু জিরা, পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিচ্ছি। একদম হচ্ছে মিহি বাটবো না, একটু হচ্ছে দানাদার থাকবে এরকমভাবে বেটে নিচ্ছি। আজকালকার যুগে কিন্তু সবাই ভাইরাল হতে চায়। আসলে ভাইরাল এমন জিনিস হওয়া উচিত যেটা হচ্ছে অন্যরকম কিছু বা ইউনিক কিছু, যেটা সবাই আগে কখনো দেখেনি। ভাইরালের ভালো দিক যেমন আছে, খারাপ দিকও কিন্তু আছে। একবার ভাইরাল হলে কিন্তু সেই জিনিসটার গোপনীয়তা আর বজায় থাকে না। আর হঠাৎ করে দেখবেন চারদিকে অনেক সমালোচনা বা নেতিবাচক মন্তব্যও আসতে পারে। আর ভালো দিকটা হচ্ছে এক ঝটকায় দেখা যায় অনেক মানুষের কাছে পৌঁছানো যায়, অনেক সুযোগ তৈরি হয়, নিজের কাজ বা প্রতিভা সবাইকে দেখানোও যায়। আর ভাইরাল কিছুই যে সবসময় ভালো হবে এমনটা কিন্তু না। যেটা হচ্ছে এই রেসিপিটা হয়তোবা একজনের টেস্ট এক এক রকম, সেটা আলাদা কথা। তা আমি আজকে যে রেসিপিটা করছি এই রেসিপিটা আমার কাছে খুব একটা আহামরি লাগেনি, মানে অনেক সিম্পলই লেগেছে। কিন্তু সবার কাছে মানে যেমন শুনেছি যে এটা একদম অনেক আহামরি টেস্ট, আসলে এক একজনের টেস্ট তো এক এক রকম। এটা আসলে আমার কাছে কেমন লেগেছে এটাই আমি বলছি। আমার কাছে খুব একটা আহামরি লাগেনি, মানে মোটামুটি লেগেছে। আমরা বিফ কোরমা যেভাবে রান্না করি না অনেকটা সেই রকমই। তো আমি তারপর রান্নার রেসিপিটা শেয়ার করছি, আপনারা চাইলেও ট্রাই করে দেখতে পারেন। আপনাদের কাছে হয়তো বা ভালো লাগতে পারে, আমার কাছে না লাগলে কি হয়েছে, কারণ সবার টেস্ট আগেই বলেছি একরকম না। তা আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচের যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিয়েছি, তারপরে আদা রসুন বাটা দিয়েছি, লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি গোটা গরম মশলা, তেল, আর দিয়ে দিয়েছি আমি দুধ। এই পুরোটা রান্না কিন্তু দুধের উপরেই হবে। তো আমরা যদি যদি কোরমা রান্না করি তখন কিন্তু দেখা যায় সেখানে বাদাম বাটা বা অন্যান্য আরও মশলা ইউজ করি, আর এটা একদম সিম্পল মশলা। যারা অল্প মশলায় রান্না খেতে চান তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, হয়তোবা তাদের কাছে ভালো লাগতে পারে। তো দুধ দিয়ে আমি অল্প অল্প করে কষিয়ে কষিয়ে কিন্তু এই মাংসটাকে রান্না করে নিয়েছি। আর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে হচ্ছে আমি একটু ঘি দিয়ে দিব আর সামান্য পরিমাণ একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। তা আমি হালকা একটু গ্রেভি গ্রেভি রেখেছি, কারণ যেহেতু পোলাও দিয়ে খাবো এর জন্য চিন্তা করলাম যে হালকা একটু ঝোল না থাকলে খেতে ভালো লাগবে না।
আমি এখানে প্রায় হাফ লিটার পরিমাণ দুধ ইউজ করেছি, হাফ লিটারে কিছুটা কম লেগেছে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দুধ দিয়ে রান্না করতে পারবেন। আর এখানে পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাওটা আমি হচ্ছে একটু গাজর দিয়ে রান্না করছি। গাজর দিয়ে রান্না করলে আরহাম ভাবে কি ফ্রাইড রাইস করেছি, তখন একটু মজা করে খায়। আরহামের কাছে ফ্রাইড রাইসটা কেন যেন অনেক পছন্দ, আমার মতন আমার কাছেও ফ্রাইড রাইসটা অনেক বেশি ভালো লাগে। তো যখনই পোলাও আমি রান্না করি গাজরটা দেওয়ার চেষ্টা করি, ও ভাবে যে রাইস রান্না করেছি এই ভেবে কিন্তু খেয়ে নেয়। তো আজকে আমাদের জন্য বিফ করেছি, তো আরহাম বিফ খুব একটা পছন্দ করে না, তো এর জন্য হচ্ছে ওর জন্য আবার দুই পিস চিকেন এই সেমভাবেই আমি রান্না করেছি, দুধ দিয়ে একটু অল্প ঝাল দিয়েছি। তো আরহাম দেখলাম যে আবার খুব পছন্দ করেছে। এই যে এই কড়াইটা আমার যে কি উপকারে আসছে দেখুন, আমাদের দুজনের জন্য কাবাব সুন্দরভাবে চার পিস কাবাব ভাজবো, সুন্দরভাবে কিন্তু এই ছোট্ট কড়াইটাতে ভাজা হয়ে যাচ্ছে। তো এই কড়াইটা আমার দেখা যায় প্রত্যেক দিন যে কতবার কাজে লাগে তা বলার বাইরে, সকালে নাস্তা থেকে শুরু করে বিভিন্ন কাজেই কিন্তু আমি ব্যবহার করছি। তো সেদিন ছোট সাইজের বেগুন এনেছিল, তো বেগুন ভাজতেও কিন্তু এটা আমার খুব কাজে লেগেছে। আর অল্প তেল দিয়েই কিন্তু খুব সুন্দর ভাজাভাজির কাজটা হয়ে যায়। যারা ভিডিওটির এ পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ভিডিওটা আমার অন্যান্য ভিডিওর চাইতে একটু বড় হয়েছে। আমি আশা করব আপুরা ধৈর্য সহকারে আমার পুরোটা ভিডিওর সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিও রিলেটেড ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন। আপনাদের পাওয়া প্রত্যেকটা কমেন্ট আমাকে পরবর্তীতে আরও সুন্দর একটা ভিডিও বানানোর জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আমি সবসময় চেষ্টা করি যখনই ভালো কিছু পছন্দের কিছু রান্না করি একটু সুন্দর করে খাবারটা পরিবেশন করার জন্য। অনেকের কাছেই মনে হয় এই কাজটা অনেকটা ন্যাকামি, আসলে ন্যাকামি না, খাবার জিনিস বা যে কোনো জিনিসের ক্ষেত্রেই কিন্তু বলে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। আপনার জিনিসটা দেখতে যদি ভালো হয়, আপনার প্রেজেন্টেশন যদি ভালো হয়, তখন কিন্তু সে যে খাবে তারও মানে আগ্রহ হবে জিনিসটা খাওয়ার জন্য, আর যে সার্ভ করছে তার কাছে তো ভালো লাগবেই। এর জন্য আমি সবসময় চেষ্টা করি একটু সুন্দর করে খাবার দাবার পরিবেশন করার জন্য, আমার কাছে ভালো লাগে। আমি জানি এই কাজটা কিন্তু অনেক আপুরাই করে থাকে, তাদের কাছেও ভালো লাগে দেখেই কিন্তু তারা এই কাজটা করে থাকে। তো আরহামের বাবা কিন্তু আবার বিফটা মোটামুটি পছন্দ করেছে, তো কিন্তু সে বলছিল আর একটু ঝাল হলে ভালো হতো, কিন্তু যেহেতু একটু কাঁচামরিচ দিয়ে রান্না করেছি তো এর জন্য খুব একটা ঝাল দিতে পারিনি, অনেকগুলো কাঁচামরিচই দিয়েছি, তারপরও অনেকটা ঝাল কিন্তু হয়নি। তো বাকি যেই বিফটা ছিল আমি কিন্তু সেটা দিয়ে পরবর্তীতে হ্যাঁ তেহারি রান্না করে খেয়েছি। তেহারি রান্না করে খেয়েছি যখন, তখন কিন্তু বেশ ভালো লেগেছে, মানে হালকা মশলায় তেহারিটা রান্না হয়েছে, অনেক বেশি টেস্ট হয়েছিল।
আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টিমুখ না করলে তো হয় না, তো বাসায় আইসক্রিম ছিল, এর জন্য দুজন মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো এখন কিন্তু আমড়ার সিজন, তো সবাই দেখলাম যে আচার বানাচ্ছে। তো আরহামের বাবাও আমড়াগুলো নিয়ে এসে বলল যে যদি পারো একটু আচার বানিয়ে দিও। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, এত করে যখন রিকোয়েস্ট করেছে একটু আচার বানিয়ে দেই। তো আচার বানাতে যাব, সব কিছু রেডি করেছি, দেখলাম যে সরিষার তেল খুব একটা নেই। তো চিন্তা করলাম যতটুকু আছে ততটুকুই বানাই, বাকিটা হয়তো বা পরে একটু তেল অ্যাড করে আবার একটু ভাজা ভাজা করে নিব। তো যতটুকু তেল ছিল আমি প্রথমেই হচ্ছে কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি এখানে, আর দিয়েছি গোটা গরম মশলা মানে তেজপাতা, এলাচ আর দারচিনি। আর এখানে একটা পেস্ট করে নিয়েছি, এখানে আছে দুই তিন টুকরা রসুন, চার পাঁচটা শুকনা মরিচ, এক টেবিল চামচের মতো সরিষা, আর নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন পরিমাণ মতো। এই সব কিছু আমি একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। এই মিশ্রণটা যে কোনো আচারে দিলে না এত সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমি এখন এই মিশ্রণটা হচ্ছে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ হচ্ছে মশলাটা ভেজে নিব। তা আমি এখানে গুঁড়া মশলার ভিতরে একটু হলুদের গুঁড়া দিব যাতে কালারটা সুন্দর আসে, আর ঝাল যে যেমন খায় তেমন অ্যাড করবে। আমি একটু লাল মরিচের গুঁড়াটাও অ্যাড করে দিচ্ছি। আমাদের দেশে কিন্তু এমন সিজনাল অনেক ফল আছে যেগুলো দিয়ে মজার মজার আচার বানানো যায়, চাটনি বানানো যায়। কিন্তু আমার বাসায় আচার খুব একটা খাওয়া হয় না, এর জন্য আমি খুব একটা আচার বানাইও না। দেখা গিয়েছে দুই বছর আগে যে আমের আচার বানিয়েছি সেগুলো এখন আমার ফ্রিজে ঘুরঘুর করছে। আমি তো শুধু একমাত্র দেখা যায় খিচুড়ির সাথে আচার খাই, আর যদি একটু চাটনি টাইপের যে টাইপের আচারগুলো থাকে সেগুলো দেখা যায় মাঝে মাঝে একটু যদি চাপটি বানাই, ঝাল চাপটি, সেটা দিয়ে একটু খাই। তো এখানে না আমি একটু তেঁতুল গুলে রেখেছিলাম, তেঁতুলের কাত। তো আমি তেঁতুলের কাতটা না আমি পুরো বিচি টিচি সব সহই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু তেঁতুলের রসটাও দিতে পারেন, কারণ আমড়াতে কিন্তু খুব একটা টক থাকে না, আচারটা কিন্তু একটু টক মিষ্টি না হলে ভালো লাগে না, এর জন্য হচ্ছে তেঁতুলটা অ্যাড করেছি। তারপরে সামান্য একটু পানি দিয়ে তার আমি আমড়াটাকে আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি মিষ্টি না খান তাহলে কিন্তু এই পর্যায়েই আচারটা কিন্তু রেডি হয়ে যাবে, টক যদি খেতে চান। আর লবণ কিন্তু আমি আমড়াটাকে হলুদ, লবণ আর মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, সেখানেই ছিল, এর জন্য আলাদা করে আর লবণ দেইনি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চেয়েছিলাম গুড় দিয়ে বানাতে, কিন্তু গুড় বাসায় ছিল না, তো এর জন্য চিনি দিয়েই বানাচ্ছি। চিনিটা যখন খুব সুন্দর করে মিশে গিয়েছে আর আচারটাও একদম শুকিয়ে শুকিয়ে এসেছে, তখন কিন্তু আমি এখানে একটু চিলি ফ্লেক্স, তারপর একটু পাঁচফোড়ন গুঁড়ো, যেটা টালা পাঁচফোড়নের গুঁড়ো সেটা, আর একটু বিট লবণ দিয়েছি। তো এই তো ব্যাস আমার আচারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আচারটা এত বেশি মজা হয়েছে, আর আমার বাবা দুই তিন দিনই এটা খেয়ে শেষ করে ফেলেছে। ও অফিসে খাবারের সাথেও এটা নিয়ে গিয়েছে। আমি একটু বোম্বাই মরিচও দিয়েছিলাম। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।